কিছুদিন আগে আমার চেম্বারে একটা বাচ্চা আসে এবং বাচ্চাটা নবজাতক বাচ্চা, তো বয়স ধরুন প্রায় 10 দিনের কাছাকাছি হবে। তো তার মা এসছে বাচ্চাটাকে নিয়ে, যে বাচ্চাটা প্রচণ্ড রকম কাঁদছে। আমি তখন জিজ্ঞেস করলাম যে এই বাচ্চাটা বাড়িতে কি শুধুমাত্র মায়ের দুধ ছাড়া অন্য কিছু আপনারা খাইয়ে দিয়েছেন বাচ্চাকে? তখন তার মা বলে যে হ্যাঁ, বাচ্চাটাকে একটু চুন খাইয়ে দেওয়া হয়েছে, কারণ তাদের বাড়ির লোকের ধারণা যে চুন খেলে নাকি যে দাঁত তৈরি হবে সেগুলো বেশ শক্তপোক্ত হবে এবং বাচ্চা তাড়াতাড়ি বাড়বে, বাচ্চার হাড়গোড় তাড়াতাড়ি বাড়বে, এটাই নাকি তাদের বিশ্বাস। তো বন্ধুরা, আমরা যেটা আপনাদেরকে বলবো যে নবজাতক বাচ্চাদের কখনোই আপনারা কোনোভাবে চুন খাওয়াবেন না। চুন খাওয়ালে সেক্ষেত্রে খাদ্যনালীতে কেমিক্যাল বার্ন ইনজুরি হতে পারে, অনেক সময় গলার ভেতরে ফুলে যেতে পারে, শ্বাস নিতেও কষ্ট হতে পারে এবং সেমতো অবস্থায় বাচ্চা কিন্তু খুবই সমস্যায় পড়বে। কাজেই আপনাদের অন্ধবিশ্বাসের চক্করে শিশুর কোনোভাবে ক্ষতি করবেন না। নবজাতক বাচ্চা কিন্তু খুবই সেন্সিটিভ যে কোনো জিনিসেই, কাজেই নবজাতক বাচ্চাকে কোনো পরিস্থিতিতেই কারো বিশ্বাস বা ভরসার জন্য আপনারা বাচ্চাকে চুন খাইয়ে দেবেন না।